জমে উঠেছে বেঙ্গল সুপার লিগ। টান টান লড়াই চলছে প্রতিটা ম্যাচেই। টেবিলের শীর্ষে ওঠার লড়াইয়ে সাপ লুডোর খেলা চলছে। মঙ্গলবার এফসি মেদিনীপুরকে পাঁচ শূন্য গোলে হারালো হাওড়া হুগলি ওয়ারিয়ার্স, যার সুবাদে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো জোসে ব্যারেটোর টিম। আট ম্যাচে তাদের পয়েন্ট ষোলো। লিগ শীর্ষে থাকা জেএইচআর রয়্যাল সিটির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা। বেঙ্গল সুপার লিগের শুরুটা ভালো হয়েছিল ব্যারেটোর দলের, কিন্তু মাঝে ছন্দপতন ঘটে। বর্ধমান ব্লাস্টার্সের সঙ্গে হারের পর জেএইচআর রয়্যাল সিটির সঙ্গে ড্র করে, কিন্তু একেই বলে কামব্যাক। একেবারে পাঁচ গোলে জয়ের সরণিতে ফিরল হাওড়া হুগলি। অরবিন্দ স্টেডিয়ামে এফসি মেদিনীপুর কার্যত একতরফাভাবে হারল, তবে বল পজিশন সমান সমান ছিল, কিন্তু গোলমুখী শটে অনেকটাই এগিয়েছিল হাওড়া হুগলি। তারা গোলে শট মেরেছে সাতটা, তার মধ্যে পাঁচটাই গোল। অন্যদিকে মেদিনীপুরের শট ছিল মাত্র একটি। ষোলো মিনিটে প্রথম গোল করেন কৌস্তভ, ছাব্বিশ মিনিটে ব্যবধান বাড়ান পাউলো। প্রথমার্ধে তারা এগিয়েছিল দুই শূন্য গোলে। একষট্টি মিনিটে তৃতীয় গোলটি করেন আজহার। বাহাত্তর মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেন কৌস্তভ। আর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে মেদিনীপুরের কফিনে শেষ পেরেকটি পোতেন শুভ্রদীপ। আট ম্যাচে সুন্দরবনের পয়েন্ট ষোলো নিয়ে দ্বিতীয় স্থানে উঠে এলো হাওড়া হুগলি সুন্দরবন। তৃতীয় স্থানে থাকা সুন্দরবনের পয়েন্ট ষোলো। আট ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে নর্থ চব্বিশ পরগনা। দশ পয়েন্ট নিয়ে পশ্চিম স্থানে বর্ধমান। আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে ছয় নর্থ বেঙ্গল। এরপর রয়েছে এফসি মেদিনীপুর, তাদের পয়েন্ট সাত ম্যাচে আট। জয়হীন কোপা টাইগার্স সবার শেষে, তাদের পয়েন্ট দুই। High news network.